হ্যালো সবাইকে, আবারও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম আপনাদের সামনে। এই ভিডিওটা না অনেক দিন ধরেই আমার ফোনে রয়েছে, কিন্তু পোস্ট আর করা হয় না, এত কাজের চাপ, তারপর সব কিছুর মাঝে যেন ভিডিওটা চাপা পড়ে গেছিলো। যাই হোক, কেউ কখনো কাতলা পাতুরি বানিয়ে খেয়েছো? যদি কেউ খেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানাও। এই যে কাতলা মাছ দিয়ে পাতুরি বানানো হচ্ছে, এই মাছগুলো অনেক দিন সকলার আর কি অরুচি হয়ে গেছিলো, মাছগুলো কেউ খেতে চাইছিল না। তো কিছু মাছ আর কি এই মানে চপ করে এন হেনা তেনা করে খেয়ে নেওয়া হয়েছে অনেক কিছু করে, আগের ভিডিওতে দেখেছো সবাই। কেউ মাছগুলো খেতে চাইছিল না, কারণ অনেক দিন হয়ে গেছিলো তো, আর মাছগুলো খাওয়া হয়নি। ওই জন্য মা আর বাবা বলছিল ফেলে দিতে। আমি ভাবলাম যে না, ফেলে কি হবে, ওই জন্য বাবাকে বললাম কিছু কলা পাতা এনে দিতে। বাবা বাগান থেকে কিছু কলা পাতা এনে দিল। তো সেই মতো মা আর আমি মাছগুলোকে যাবতীয় যা কিছু দেয় সব কিছু দিয়ে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু পাতিলেবুর রস সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলো। তারপর কলা পাতাগুলো একটু গরম জল ফুটিয়ে সেটাতে আর কি ধুয়ে তুলে নিয়েছি। অনেকটা খাটনি লাগে, কিন্তু খেতে ভালো লাগে। তো আমি আর মা বলা কওয়া করছিলাম যে এই মাছগুলো তো এমনি কেমন একটা অনেক দিন হয়ে গেছিলো, তো খেতে পারবো তো? মা বললো দেখাই যাক কী হয়, করোই না। তা সেদিন আবার মা এসেছিলো, আমার মা আর কি। তো মাকে বললাম যে মা দেখো তুমি খেয়ে কেমন টেস্ট হয়েছে। মাকে দিলাম, এই যে মা খুলে দেখছে আবার। তবে যখন খাই না, আমি সবার শেষে খেয়েছি, কিন্তু যখন খাই দেখলাম খুব সুন্দর হয়েছে। কোনো মানে অনেক দিন হয়ে গেলে যেমন মাছের একটা গন্ধ ভাব থাকে, কোনো কিছুই ছিল না, খুবই ভালো টেস্ট ছিল, খেতেও ভালো ছিল। আগে কখনো কাতলা পাতুরি করে খাইনি, এই প্রথমবার খেলাম।